সমিতির বিয়াল্লিশতম প্রতিষ্ঠা দিবস। আমি প্রথমে আমাদের এই সংগঠনের প্রতিষ্ঠাতাদের প্রতি গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি। চর্মশিল্পী সমিতি তফসিলি সমন্বয় সমিতির একটি অনুমোদিত অঙ্গ সংগঠন। আমরা যৌথভাবে এই তফসিলি সমন্বয় সমিতি, চর্মশিল্পী সমিতি লড়াই করছি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে সামাজিক নির্যাতন, সামাজিক শোষণ, অর্থনৈতিক শোষণ মুক্ত একটা সমাজ গড়ে তোলা। সেই লক্ষ্যে এই সামাজিক শোষণের বিরুদ্ধে, অর্থনৈতিক শোষণের বিরুদ্ধে আমরা সংগঠিত হয়ে লড়াই করছি। আমাদের রাজ্যে বামফ্রন্ট সরকার থাকার সময়ে পিছিয়ে পড়া অংশের মানুষ, কি তফসিলি জাতি কি তফসিলি উপজাতি, সংখ্যালঘু, তাদের জন্যে বিশেষ করে তফসিলিদের মধ্যে যারা পিছিয়ে, অগ্রাধিকার দিয়ে চর্মশিল্পীদের, তাদের শিক্ষা, তাদের অর্থনৈতিক উন্নয়ন, পেশাগত উন্নয়ন, তার জন্য বিশেষ প্রকল্প গ্রহণ করা হয়েছে। তেমনি।